হাসেম কাকা বাড়িতে আছেন? হাসেম কাকা, ও হাসেম কাকা, হাসেম কাকা।
হ্যালো, কি ব্যাপার সাগর?
আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শোনো সাগর, তোমার সাথে কথা বলা যে আমার পাপ। তুমি একটা অমানুষ হয়ে গিয়েছো।
কেন কাকা, আমার কি অপরাধ?
তুমি ভুল করেছো সাগর, তুমি ভুল করেছো, তুমি পাপ করেছো। তোমার দুলাভাইকে তাড়িয়ে দিয়ে তুমি চরম অন্যায় করেছো।
আপনি যে ঠিকই বলেছেন কাকা, দুলাভাইকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর থেকে আমি যে ঠিক মতো রাতে ঘুমাতেও পারি না কাকা। বারবার শুধু ওই দুলাভাইয়ের কথাই মনে পড়ে। আমি এখন কি করব কাকা?
হ্যাঁ, তোমার বারবার তোমার দুলাভাইয়ের কথা মনে পড়বেই তো। তোমার জন্য তোমার দুলাভাই কি না করেছে। নিজের জন্মদাতা পিতাও তোমার এই কাজ করবে না, কারণ তোমার বোন মারা যাওয়ার পর আজ পর্যন্ত সে বিয়ে পর্যন্ত করেনি, শুধু তোমাকে মানুষ করার জন্য। তোমার কিছু হলে সব সময় তার মনটা ছটফট করতো, আর তাকে তুমি যে অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছ, কোনোদিন ক্ষমা পাবে না, কোনোদিন পাবে না।
আমি এখন কি করব কাকা? আমি যে পথ খুঁজে পাচ্ছি না কাকা।
শোনো সাগর, তোমাকে এক কাজ করতে হবে।
বলুন বলুন কাকা, আমাকে কি করতে হবে?
আমি যা বলবো তা তুমি করবে।
হ্যাঁ কাকা, আপনি যা বলবেন আমি তাই করব কাকা।
প্রথমে তোমাকে নেশা ছাড়তে হবে, মাদক সেবন বন্ধ করতে হবে, কারণ এই মাদক তোমাকে অমানুষ বানিয়ে দিয়েছে। এই মাদকের কারণেই তুমি তোমার দুলাভাইকে অপমান করতে বাধ্য করেছ।
কিন্তু আমি দুলাভাইকে পাবো কোথায় কাকা?
এখনো সময় আছে সাগর, তুমি তোমার দুলাভাইয়ের পা ধরে ক্ষমা